ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য আশীর্বাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel wow zero zero seven. তো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যে বড় আপডেট, মার্চের মধ্যে দুই কিস্তিতে বকেয়া মহার্ঘ ভাতা প্রদান, ভোটের আগেই কল্পতরু রাজ্য সরকার। তাহলে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের দুই কিস্তিতে কি ডিএ মিলতে চলেছে, কি বলা হয়েছে বিস্তারিত চলুন জেনে নেওয়া যাক। এখানে বলা হয়েছে দীর্ঘদিন ধরে রাজ্য সরকার তার সরকারি কর্মচারীদের মধ্যে কিন্তু ডিএ নিয়ে টানাপোড়া ছিল, তারই মধ্যে বড় ঘোষণা করলো ভাতা নিয়ে। কি বলা হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। রাজ্য সরকারের অর্থমন্ত্রী কে এল বালাগোপাল জানিয়েছেন যে বকেয়া থাকার দুটি কিস্তিতে ডিএ মিটিয়ে দেওয়ার জন্য দ্রুত পদক্ষেপ করা হবে। এর পাশাপাশি মার্চ মাসের মার্চ মাসে কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের দুটি কিস্তিতে বকেয়া মহার্ঘ ভাতা প্রদান করা হবে বলেও কিন্তু জানিয়েছে। এবং এর পাশাপাশি একই সঙ্গে বেতন সংশোধন নিয়েও কিন্তু বড় বার্তা দিয়েছেন অর্থমন্ত্রী। তিনি জানিয়েছেন বেতন সংশোধন বাবদ যে টাকা বকেয়া থাকবে তা চলতি অর্থবর্ষের মধ্যে মিটিয়ে দেওয়া হবে। এবং এর পাশাপাশি তিনি আরও জানিয়েছেন যে বকেয়া অর্থ দুটি কিস্তিতে প্রদান করা হবে, রাজ্য সরকারি কর্মচারীদের প্রভিডেন্ট ফান্ড ও পিএফের সঙ্গে মিলিয়ে দেওয়া হবে। এবং অর্থমন্ত্রী জানিয়েছেন রাজ্য সরকারি কর্মচারীদের গৃহ ঋণের ক্ষেত্রেও কিন্তু দুই শতাংশ ছাড় দেওয়া হবে, যে গৃহ ঋণ সেই সেটাও কিন্তু ছাড় দেওয়া হবে। রিপোর্ট অনুযায়ী এপ্রিল মাস থেকেই কিন্তু সরকারি কর্মচারীদের ডিএ আর পেনশনভোগীদের ডিআর সংশোধিত হার কার্যকর করা হবে। এবং পাশাপাশি আগামী বছর বাংলার মতো কেরলের বিধানসভা ভোট, তার আগেই কিন্তু রীতিমতো কল্পতরু মানে কেরলের বাম সরকার, কেরলের কিন্তু বাম সরকার। এবং এখানে বলা হয়েছে ভোটের আগেই সরকারি কর্মচারীদের মন জয় করতে বকেয়া ডিএ প্রদান করার সিদ্ধান্ত নিয়েছে পিনারাই। তেমনই জল্পনা কেরলের রাজনীতিতে, তেমনই কিন্তু জল্পনা চলছে। বাংলার সরকারি কর্মচারীদের বকেয়া রয়েছে ডিএ, কিন্তু এখনও তা নিয়ে কিন্তু কোনো কথা বলেনি নবান্ন। এবং এর পাশাপাশি রাজ্যের জল্পনা তুঙ্গে, গত দু বছরের মতো এবারও কিন্তু বাজেটে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বা মহার্ঘ ভাতা ঘোষণা করা হতে পারে বলেও কিন্তু মনে করা হচ্ছে। শুধু সময়ই বলে দেবে বারো তারিখ ডিএ। আমাদের রাজ্য সরকারি কর্মচারী এবং সবাই কিন্তু অপেক্ষা করে আছে বাজেটে কি ঘোষণা করে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, দেখা যাক, সেটার অপেক্ষায় সকলে কিন্তু আছে। যখনই নতুন নোটিফিকেশান বেরোবে তখনই কিন্তু আপনাদেরকে জানানো হবে, তাই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank.